আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে খুব সহজে সবার আগে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখবে, সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। সবার আগে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার তিনটা নিয়ম এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট থাকবে পরবর্তী এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. Board চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য আপনি সরাসরি চলে আসবেন গুগলে। আসার পর এখানে উপরে সার্চ বারে সার্চ করবে আপনার বোর্ডের নাম লিখে। যদি আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন তাহলে লিখবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকা। যদি চট্টগ্রাম বোর্ডের হয়ে থাকেন তাহলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড চট্টগ্রাম। যদি সিলেট বোর্ডের হয়ে থাকেন তাহলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড সিলেট। এরকম মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড লেখার পর আপনার বোর্ডের নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে আপনার বোর্ডের ওয়েবসাইট ওপেন হবে। তারপর আপনার বোর্ডের উপর ক্লিক করবেন। আপনার বোর্ডের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে কয়েকটা অপশন পেয়ে যাবেন। এখানে একটু নিচের দিকে আসলে রয়েছে এসএসসি কর্নার। এই এসএসসি কর্নারের এখানে রয়েছে পরীক্ষা সংক্রান্ত নোটিশ। এই পরীক্ষা সংক্রান্ত নোটিশের উপর ক্লিক করবে। পরীক্ষা সংক্রান্ত নোটিশে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আপনার ওই বোর্ডের যে সকল নোটিশ রয়েছে সম্পূর্ণ নোটিশ কিন্তু এখানে খুব সহজে চলে আসবে। যখনই তোমাদের ফলাফল প্রকাশিত হবে তখন তোমরা এই জায়গায় দেখতে পারবে লেখা থাকবে এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট, এরকম লেখা থাকবে। তখন তুমি ডান পাশে এখানে ডাউনলোড বাটন রয়েছে, এই ডাউনলোড বাটনে ক্লিক করবে এবং এই ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্ট পিডিএফ আকারে চলে আসবে এবং সেখান থেকে আপনার রোল নাম্বারটা খুঁজে বের করবেন এবং দেখবেন আপনার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখে নিতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখার 2 নম্বর যে পদ্ধতি, এটা হচ্ছে আপনি সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। আসার পর এখানে উপরে সার্চ বারে সার্চ করবে এসএসসি রেজাল্ট লিখে। তারপর এখান থেকে আপনার সামনে যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা আপনি ক্লিক করবেন। ক্লিক করে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে ওপেনে ক্লিক করে এই অ্যাপসটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে ফল পুনর্নিরীক্ষণ, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যদি অ্যাড আসে তাহলে এটা ক্লোজ করে দিবে। এখানে রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এখানে ক্লিক করবে। তারপরও আবারও অ্যাড চলে আসছে। এখান থেকে উপরে ক্রস বাটনে ক্লিক করে এই অ্যাডটা কেটে দিবে। একটু অপেক্ষা করবে, এখান থেকে লোড নেবে এবং এই যে জায়গা রয়েছে এই জায়গায় কিন্তু আপনি খুব সহজে আপনার বোর্ডের ফলাফল দেখতে পারবেন। আপনি যে কোনো বোর্ডের স্টুডেন্ট হলেও আপনি এই জায়গায় খুব সহজে আপনার ফলাফল দেখে নিতে পারবেন। এখানে আপনার বোর্ডের একটা লিস্ট দেওয়া থাকবে, আপনার বোর্ডের উপর ক্লিক করবেন এবং সেখান থেকে আপনার রোল নাম্বারটা খুঁজে বের করবেন। রোল নাম্বারটা খুঁজে বের করে দেখবেন যে আপনার জিপিএ পরিবর্তন হয়েছে কিনা।
এই হচ্ছে 2 নম্বর নিয়ম। 3 নম্বর নিয়ম হচ্ছে আপনি সরাসরি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখানে উপরে সার্চ বারে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম কয়েকটা ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে eboardresult.com যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর ওয়েবসাইটটা আপনার সামনে ওপেন হবে এরকমভাবে। ওপেন হওয়ার পর প্রথমে রয়েছে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে এসএসসি দাখিল এটা সিলেক্ট করবেন। 2 নম্বরে ইয়ার, এখান থেকে 2024। 3 নম্বরে বোর্ড নেম, এখান থেকে আপনার বোর্ডের নাম সিলেক্ট করবেন। 4 নম্বরে রেজাল্ট টাইপ, এখানে ক্লিক করে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটা সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিবেন, নিচের ঘরে আপনার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। এরপর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি ঘরে বসিয়ে দিবেন। যেমন এখানে রয়েছে 7813। যদি আপনি এটা না বুঝেন তাহলে রিলোডে ক্লিক করবেন। এই কোডটা পরিবর্তন হয়ে কিন্তু এখন চলে আসছে 4209। এখানে আপনি 4209 যেটা আসবে এটা বসিয়ে দিয়ে ভিউ রেজাল্টের উপর ক্লিক করবে। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আপনার রেজাল্টটা খুব সহজে চলে আসবে। যদি আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় তাহলে এখানে আপনি পরিবর্তন দেখতে পারবেন, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে কিন্তু এখানে যেভাবে আছে আগের যেভাবে ছিল সেম একইভাবে থাকবে, আর যদি পরিবর্তন হয় তাহলে এখানে এই পরিবর্তন দেখাবে। এ হচ্ছে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখার মোট তিনটা নিয়ম। ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much.